বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, একদম সীমিত খরচের মধ্যে পেয়ে যাচ্ছেন টোটালি সোলার সেটআপ। এই সেটআপে তিনটা ফ্যান, পাঁচটা লাইট আপনারা অনায়াসে চালাতে পারবেন। এই প্যাকেজের বর্তমান মূল্য পড়বে 43,800 টাকা। 43,800 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন Microtek 1235 মডেলের সোলার আইপিএস। দেখতে পাচ্ছেন এটি Microtek টেকনোলজি, এটি হলো সোলার আইপিএস, সোলার পিসিইউ 1235, 12 ভোল্টের আইপিএস। এখানে mains on, solar on, UPS on, low battery, over voltage এবং চার্জ অন, সকল ডিভাইস কিন্তু এখানে বার্জিং করবে। এবং এর আছে সুন্দর ডিসপ্লে। এই ডিসপ্লেতে অনেক কিছুই কিন্তু দেখাবে, যেটা আপনার সকল ডিভাইস সম্বন্ধে জ্ঞান আসবে। যখন কারেন্ট থাকবে, কারেন্টে চলবে, তখন এটা মেইনস অন থাকবে। তারপরে সোলার প্যানেলের মাধ্যমে যখন চার্জ করবে, সোলার প্যানেল পাচ্ছেন আপনারা, সোলার প্যানেলে যখন চার্জ করবে এখানে সোলার লাইটটা জ্বলবে, সোলার অন থাকবে। ইউপিএস মোডে চালাতে পারবেন, ইউপিএস অন থাকবে। যখন কারেন্ট চলে যাবে তখন এটা ইউপিএস মোডে চলবে। ব্যাটারিতে চার্জ না থাকলে লো ব্যাটারি দেখাবে। ব্যাটারি ও 660 ওয়াট, এই আইপিএসটিতে আপনারা ব্যবহার করতে পারবেন 660 ওয়াট, অর্থাৎ 660 ওয়াটের উপরে লোড দিলে এটি ওভারলোড দেখাবে। চার্জিং, ব্যাটারি যখন কারেন্ট থেকে চার্জ নেবে তখন কিন্তু এখানে চার্জিং জ্বলবে এবং চার্জিং দেখাবে, এখানে সবুজ বাতিটা জ্বলে উঠবে। এরপরে আছে এই আইপিএসটা অন অফ করার সুইচ। এটা হলো অন অফ করার সুইচ, যেটিতে অনেক সুন্দর লাইটিং আছে। এটা সুইচ দিলে সুন্দর লাইটিং দেখাবে। তা আমি আসুন এর পিছনে অংশটা দেখাই, মানে সুন্দর করে কারুকার্য করা আছে দেখুন। এরপরে আমি দেখাবো আপনাকে, এটা হলো মেইন অন, অর্থাৎ কারেন্ট থেকে লাইন দিবেন, কারেন্ট থেকে এটা চার্জ করবে। তারপরে আছে ব্যাটারি কেবল, এই যে লাল এবং কালো দুইটা কিন্তু নেগেটিভ অর্থাৎ পজিটিভ, দুইটা লাল কেবল, লাল এবং কালো কেবল আছে। তারপরে সোলার প্যানেল কোথায় লাগাবেন, এই যে এই দুইটা হলো সোলার প্যানেলের অপশান। এখানে সোলার প্যানেলের প্লাস অংশটা লাগাবেন, এখানে মাইনাস অংশটা লাগাবেন। এই যে পিভি, এখানে 600 ওয়াট পর্যন্ত লাগানোর পারমিশন দেওয়া আছে। আসুন এই আইপিএসটি কত মডেল, সোলার আইপিএস 1235 মডেল। এটিতে আপনারা কত ওয়াট পাবেন এই দেখছেন, ইনপুট 220 ভোল্ট, তারপরে আউটপুট 220 ভোল্ট, এরপর ক্যাপাসিটি 935 ভিএ, দেখতে পাচ্ছেন 660 ওয়াট। আপনারা কিন্তু অনায়াসে 660 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এরপরে আছে ফাংশন। প্রথমে আপনারা স্মার্ট মোডে রাখবেন, তারপরে টেকনিক্যাল, এটা হলো স্ট্যান্ডার্ড মোডে রাখবেন, চার্জিংটা হাই করবেন, সোলার যারা লাগাবেন তারা ইনেবল করে রাখবেন, সোলার যারা লাগাবেন না তারা ডিসেবল করে রাখবেন। এখানে অবশ্যই সোলার চার্জিংটা যেন হাই করে দেবেন, তাহলে সোলার প্যানেল থেকে আপনাকে খুব তাড়াতাড়ি চার্জ করবে। তো এই ছিল হলো এর ফাংশন এবং এর কোয়ালিটি। এখানে রিসেট বাটন আছে দেখতে পাচ্ছেন। এরপরে আছে সুন্দর কুলিং ফ্যান, এই আইপিএসটাকে ঠান্ডা রাখার জন্য।
তো এই প্যাকেজের সাথে আর কি পাচ্ছেন, রহিম আফরোজের 100 অ্যাম্পিয়ার ব্যাটারি। এটি হাতির কলিজা নামে পরিচিত রহিম আফরোজ ভিআইপি একটি বিখ্যাত ব্র্যান্ড, যে কারণে 100 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারিতেও দিচ্ছে 24 মাসের গ্যারান্টি। দেখতে পাচ্ছেন রহিম আফরোজের প্রত্যেকটা ব্যাটারিতে আপনারা গ্যারান্টি পাবেন, 100 অ্যাম্পিয়ার, 150 অ্যাম্পিয়ার, 200 অ্যাম্পিয়ার, টল টিউবলার সকল ব্যাটারিতে গ্যারান্টি পাবেন। এই প্যাকেজের সাথে পাচ্ছেন 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 24 মাসের guarantee, Rahimafrooz tubular IPS battery ITB 100 ampere 12 volt, এখানে সুন্দর করে লেখা আছে। তারপরে আপনারা এই প্যাকেজে পাচ্ছেন হলো লং রান, যেটা বিশ্ববিখ্যাত এবং পরিচিত 2024 সালে সবচাইতে আলোড়ন সৃষ্টিকারী একটি প্যানেল। দেখতে পাচ্ছেন এই প্যানেলে আপনারা পাচ্ছেন হলো টানা 25 বছরের ওয়ারেন্টি। এখানে কিন্তু লিখিত ওয়ারেন্টি পাচ্ছেন 25 ইয়ার ওয়ারেন্টি সোলার প্যানেল। দেখতে পাচ্ছেন long run solar panel, এটি ঘোড়ার একটা ইয়া দেওয়া আছে, অর্থাৎ এটি ঘোড়ার মতন শক্তিশালী এবং কিন্তু এটা একদম মনো প্যানেল, মনো 100 ওয়াট প্যানেল এটি পাবেন আপনারা 3 piece. Solar modulation quality 1 piece 1 piece করে থাকবে এক একটা কার্টুনে। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদের খুলে দেখানোর স্বার্থে এটি কিন্তু খুলে রেখেছি, এটি ফুল কাটের একটি প্যানেল। এখন অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই এটা কি খোদাই করে লেখা? আসলে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে খোদাই করে লেখা, এর উপরে কোনো স্টিকার মারা নাই। যেগুলোতে স্টিকার মারা থাকবে অবশ্যই বুঝবেন সেটি ডুপ্লিকেট। তারপরে বারকোড স্ক্যান করা আছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ভিতরে খোদাই করে কিউসি পাস করে এই প্যানেলটা এখানে পাঠানো হয়েছে। তারপরে সেলটা দেখুন, জার্মানি সেল, এর ভিতরে দেখুন লোগো আছে, দুই উপরে নিচে লোগো দিয়ে ভিতরে লিখে দিছে সেলটা জার্মানি। এখন প্রশ্ন হলো এটা কেন অন্যান্য প্যানেলের চাইতে ভালো এবং সবচেয়ে 2024 সালে কেন সবার মন কাড়লো? দেখতে পাচ্ছেন এখানে প্রথমত তার দিছে, তারপর নেগেটিভ পজিটিভ অপশানটা ইয়া করে দিছে, ইন্ডিকেট করে দিছে। প্যানেলটাকে কিউসি পাস করছে, প্যানেলটাকে পরীক্ষা করার পরে স্ক্যানার কোড দিছে, আপনারা স্ক্যান করে অনেক তথ্য পাবেন এই প্যানেল সম্বন্ধে। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু আবার সুন্দর করে এখানে লেখা আছে, আপনারা এর ভোল্ট, অ্যাম্পিয়ার, ক্লাস, এই যে দেখতে পাচ্ছেন 100 ওয়াটের একটা panel, modulation application class, এ ক্লাসের একটা প্যানেল, কারেন্ট অ্যাট প্রিমিক্স আপনারা পাবেন 18 ভোল্ট, এটি পাবেন ওপেন সার্কিট, দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম সিস্টেম, এর শর্ট সার্কিটটা পাবেন দেখতে পাচ্ছেন এখানে 6.49 অ্যাম্পিয়ার, এই যে এখানে দেখতে পাচ্ছেন 6.49 অ্যাম্পিয়ার পাবেন শর্ট সার্কিট কারেন্ট ISC। এর ডিমডুলেশনটা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন 1030 গুণন 670 গুণন 30। তো আপনারা এই আইপিএসের সাথে সোলার প্যানেল, এই সোলার প্যানেল 100% কোয়ালিটি হবে এবং পারফেক্ট কাজ করবে। আপনারা অনায়াসে এই প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্যাকেজটির মূল্য আপনারা এর আগে বলেছি, তারপরেও আপনারা এটি অনায়াসে নিতে পারবেন। আপনারা যাদের বাসা বাড়িতে তিনটা ফ্যান পাঁচটা লাইট চালাবেন আপনারা দিন রাত অনায়াসে এটিতে ব্যাকআপ পাবেন। দিনের বেলা এটি সোলার থেকে সাপোর্ট দিবে এবং রাতের বেলা ব্যাটারি থেকে সাপোর্ট দিবে। কারেন্ট না থাকলে সেটাও ব্যাটারি থেকে সাপোর্ট দিবে। এই প্রোডাক্টটি নেওয়ার জন্য আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। সকলের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। Mohammad Oli Ahmed, TM electronics, Natore. আল্লাহ হাফিজ।